আজকের recipe হচ্ছে চিকেন চিজ বল। এর আওয়াজ শুনলেই বুঝতে পারবে কতটা মুচমুচে হয়েছে। একবার শুনে দেখো কতটা ক্রিস্পি হয়েছে, কত সুন্দরভাবে একদমই আওয়াজ হচ্ছে। তার জন্য এটাকে বানানোর জন্য আমি এখানে তিনশো গ্রাম মতন বোনলেস চিকেন নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একটা মিক্সিং বলে। এরপর ধনে পাতা নিয়ে নিয়েছি, ইয়ে কিছুটা তিনটে কাঁচা লঙ্কা, অল্প কিছু আদা কুচি আর রসুন কুচি নিয়ে একটা ভালো স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। কত সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে আর কালারটা খুবই সুন্দর এসছে। এরপর পেস্টটাকে একটা পাত্রে ঢেলে নেব সব কিছু। এরপর মশলা দেওয়ার পালা। মশলার মধ্যে তেমন কিছু নয়, এখানে দিয়েছি চিলি ফ্লেক্স আর দিয়েছি মিক্স হার্বস আর এখানে গোলমরিচের গুঁড়ো মানে ব্ল্যাক পেপার, মিউনিস অল্প একটু দিয়েছি, তাহলে একটু জুসি ব্যাপারটা ভালো আসবে তার জন্য। স্বাদ মতন এখানে লবণ দিচ্ছি, লবণটা একটু দেখে দিতে হবে কারণ চিজ দেওয়া হবে তার জন্য লবণটা বেশি পরিমাণে দিলে তাহলে বেশি নোনতা ভাব হয়ে যাবে, এর জন্য দেখে একটু লবণটা ব্যবহার করতে হবে। ভালো করে আমি ম্যারিনেট করে নিয়েছি, মানে মাখিয়ে নিয়েছি। এরপর একটা সাইডে রেখে দিচ্ছি। একটা ডিম এখানে ভালো করে অল্প একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। ডিমটাকে ফেটিয়ে একটা সাইডে রেখেছি। এরপর বল করে নেবো, ছোটো ছোটো করে বল তৈরি করে নিয়ে মাঝখানে এইভাবে ফাঁকা করে এখানে চিজ দিয়ে দেবো। এখানে চিজের মধ্যে আমি দিয়েছি মজরেলা চিজটা ব্যবহার করেছি। আপনারা যে কোনো পছন্দের মতন চিজ এখানে ব্যবহার করতে পারেন, স্লাইস বা কিউব যে কোনো কিছু। আমি এখানে মজরেলা চিজটা ব্যবহার করেছি। এরপর ভিতরে ঢুকিয়ে ভালো করে গোল পাকিয়ে নিয়েছি। গোল পাকিয়ে নেওয়ার পর ডিমের যে গোলাটা বানিয়েছিলাম তাতে একবার চুবিয়ে নিয়ে আমি এটাকে কোটিং করে নেব ব্রেড ক্রামস দিয়ে। ভালো করে এটাকে একবার ব্রেড ক্রামস দিয়ে কোটিং করে নেওয়ার পর আমি এখানে ডবল লেয়ার করব, ডবল কোটিং করব। তার জন্য আবারও একবার ডিমের গোলায় আমি ভালো করে কোটিং করে নিয়ে এখানে আমি ব্রেড ক্রামস দিয়ে আবারও কোটিং করে নেব। এইভাবে সব কিছুগুলো একবার এইভাবে বানিয়ে নেব। সবগুলোকে সুন্দরভাবে এরকম হাতের সাহায্যে গোল গোল করে পাকিয়ে নিয়েছি। সুন্দরভাবে তৈরি হয়ে গেছে সবগুলো। এরপর এটাকে ছেঁকে নেওয়ার পর, কিন্তু ছেঁকে নেওয়ার আগে এটাকে আমি এক ঘন্টা থেকে দেড় ঘন্টা মতন আমি ফ্রিজে স্টোর করে রেখেছিলাম, তাহলে সেটিংটা খুব ভালো হয়, সেটটা ভালো হয়। তার জন্য আমি এক থেকে দেড় ঘন্টা মতন ফ্রিজে রেখেছিলাম। তারপর এটাকে গরম তেলে, ডুবো তেলে এটাকে ভেজে নেওয়ার পালা। একদমই লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এখানে এটাকে ভাজতে হবে, কারণ বেশি আঁচ দিয়ে ভাজলে এটা ভিতরে কাঁচা মাংসটা সেদ্ধ হবে না, উপরেটা কালো হয়ে যাবে। তার জন্য লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ধীরে ধীরে এটাকে ভাজলে উপরে কালারটাও যেমন দারুণ আসবে, তেমনই মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। তার জন্য এইভাবে ভাজলে একবার দেখবেন খুবই ক্রিস্পি হবে, খেতে খুবই দারুণ লাগবে। আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দেবো কেমন কতটা চিজি হয়েছে। আর উপর থেকে ধনে পাতা দিয়ে গার্নিশ করেছি, সঙ্গে দিয়েছি মেয়োনিজ আর টমেটো কেচাপ। এটাকে সুন্দরভাবে চিজি হয়েছে, দেখুন কতটা লোভনীয় হয়েছে।